যেসব আপুরা ঘরে বসে পাঁচ হাজার টাকা বাজেটের মধ্যে কোনো একটা ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন, আমার মতে তাদের জন্য এই কাপ কেকের বিজনেসটা বেস্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে দেড়শো টাকা খরচ করে তিনশো টাকা অন্তত লাভ থাকা যায়, সেরকম একটা বিজনেস প্ল্যান। এই যে প্রথমে আমি চারটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি, সাদা অংশ আলাদা করে নিচ্ছি। নিয়ে আমি এটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে সুন্দর একটা ফোম তৈরি করে নেব। যদি আপনার বিটারের ভোল্টেজ থাকে পাঁচ পর্যন্ত, সেখানে আপনি প্রথমে তিন, তারপরে পাঁচ এরকম করে বাড়িয়ে তারপর বিট করে নেবেন। প্রথমে হাই হিটে না, প্রথমে লো থেকে শুরু করতে হবে। এই যে ফোমটা এই পর্যায়ে আসা পর্যন্ত বিট করে নিতে হবে। দেখুন পড়তেছে না। এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একেবারে গলে যাওয়া পর্যন্ত আমি চিনিটাকে বিট করে নেব, যাতে কোনো লাম্পস না বাঁধে। এরপরে আমি কিন্তু ডিমের কুসুমগুলো দিয়ে সুন্দর করে বিট করে নিচ্ছি। এটা মাত্র বিশ সেকেন্ড ডিমের কুসুমটা দিয়ে আমি বিশ সেকেন্ডের মতো বিট করেছি, কারণ ফোম হয়ে যাওয়ার পর অতিরিক্ত বিট করলে কিন্তু ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ফোমটা বসে গেলে আপনার কেকটা কিন্তু সুন্দর হবে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ অরেঞ্জ ইমলশন। অরেঞ্জ ইমলশনটা দিয়ে আমি সুন্দর করে আর একটু বিট করে নিলাম। এবার এর ভিতর আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড বিট করতে হবে। এরপরে কিন্তু মোটেও অনেক বেশি বিট করা যাবে না। আমার ডিমের ফোম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি আটা অথবা ময়দা যোগ করে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে আমি এটাকে অর্ধেকটা চেলে নিচ্ছি। এবার এটা কিন্তু খুবই আস্তে আস্তে ধৈর্যের সাথে করতে হবে, একদম আলতো হাতে এটাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে এই এই ডিমের ফোমের সাথে মিশিয়ে নিতে হবে। একদমই তাড়াহুড়ো করা যাবে না। আমি কিন্তু এখানে তাড়াতাড়ি করে দিয়েছি, এজন্য মনে হচ্ছে তাড়াতাড়ি করছি, কিন্তু না, আমি এটা খুবই স্লোলি করেছি। এই যে এভাবে সুন্দর করে আমি এই আটাটাকে এর সাথে ভালো করে মিশিয়ে সুন্দর একটা বেটার তৈরি করে নেব। এই যে বেটার তৈরি হয়ে গেলে এবার আমার এই যে মোটামুটি হয়ে গেছে। এবার দেখেন আমি ঘরে থাকা যে আমার ঘরে একটা স্টিলের যে বাটি ছিল, একটা বড় সাইজের বাটি, সেই বাটিতেই তেল নিয়ে নিচ্ছি। আপনাদের কেক বানানোর জন্য আলাদা করে মোল্ড এগুলো কিছুই কেনার দরকার নাই। যদি আপনাদের ইলেকট্রিক ওভেন থাকে তো সেটাই বানাবেন, না থাকলে চুলায়ও বানানো যাবে, কোনো সমস্যা নাই। এই যে আমি কিন্তু কোনো বেকিং পেপারও ইউজ করিনি, আমি এখানে একটা কাগজ, সাদা কাগজ ইউজ করেছি। তেলটা দিয়ে সাদা কাগজটা বিছিয়ে আমি কেকের বেটারটা ঢেলে দিচ্ছি, দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়েছি। আর আমার যেহেতু ইলেকট্রিক ওভেন আছে, এখানে আমি একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় পঁচিশ মিনিটের জন্য কেকটা বেক করতে দিয়ে দিয়েছি। আপনাদের যদি না থাকে তাহলে চুলায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য লো হিটে কেকটা বেক করে নিতে পারবেন, তাতে কিন্তু কেকের সুন্দর একরকমই হবে, কোনো সমস্যা হবে না। কেকটা বেক করতে দিয়ে আমি চলে এসেছি হুইপ ক্রিমটা রেডি করতে। এই যে আমি হুইপ ক্রিম দিয়ে দিয়েছি, এর মধ্যে আমার বেশি ছিল না হুইপ ক্রিম, যতটা ছিল দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে ফোম তৈরি করে নেওয়ার পরেই কিন্তু আরও হাফ টেবিল চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি। আপনারা যে ফ্লেভারের কেক বানাবেন সেটা দিয়ে দিলেই হবে। এবার আমি অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু এই এই ব্যাটারটা কিন্তু এমন হবে যে যখন আপনার বিটার থেকে এটা দেখবেন যে পড়তেছে না, এই ক্রিমটা পড়তেছে না, তখন বুঝবেন যে আপনার হুইপ ক্রিমের ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অর্ধেকটা উঠিয়ে নিয়েছি, আর অর্ধেকটার মধ্যে আমি এখন একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দেবো যাতে কালারটা আর একটু গাঢ় হয়, এই জন্য দিয়েছি। তারপর আমি এই যে চকলেট, হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি। আমার হুইপ ক্রিম ছিল না, এই জন্য আমি সামান্য পানি দিয়ে একটা গরম কড়াইতে পানি গরম করতে দিয়েছিলাম, সেই পানির মধ্যেই দিয়ে চকলেটটা সুন্দর করে গলিয়ে নেব। আর এই যে কেক বের করে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি খুব সহজে এটা ছাড়িয়ে নিয়েছি, যেহেতু নিচে তেল দিয়েছিলাম কোনো ঝামেলা হয়নি। এই যে কত সুন্দর সফট একটা কেক তৈরি হয়েছে। এবার আমি কিন্তু সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। এখানে তিন টেবিল তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে আমি কিছুটা পানি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। একেবারে সবচেয়ে সিম্পলভাবে আপনারা যে যেভাবে বানাতে পারবেন আমি কিন্তু সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আমি কিন্তু এই কেকটাকে এই যে ভেঙে নিচ্ছি। যেহেতু আমি কাপ কেক বানাবো, কেকটা ভেঙে নিলেই কাপ কেকটা ভালো হবে বানাতে আর বেশি বানানো যাবে কাপ কেক। এখানে এই যে আমি কেকটাকে সুন্দর করে ভেঙে নিয়ে এবার আমি কাপ নিয়ে নিচ্ছি। কাপের মধ্যে আমি প্রথমেই আপনারা লক্ষ্য করেছেন হয়তো যে আমি প্রথমেই আমি কিন্তু ওই হুইপ ক্রিমের যে বেটার ছিল ওটা দিয়ে দিয়ে তারপরে দিছি কেক, তার উপরে সুগার সিরাপ দিয়ে আবার সেই বেটার দিচ্ছি। এরকম এক এক লেয়ার পরে কেক দিব, তারপর সুগার সিরাপ দিব, তারপর আবার হুইপ ক্রিমের ক্রিমটা দিয়ে দিব। এইভাবেই এই কেকটা আমি সুন্দর করে নিচ্ছি। এই যে আবার দিয়েছি, আবার দিয়ে আবারও ক্রিম দিয়ে দিয়েছি। এইবার আবারও কেকটা দিব, কেকটা দিয়ে আবারও এর উপরে সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম দিয়ে দিব। এত ইজি, এত সহজ এই এইভাবে কেক বানানোটা। এটা আমি এই যে ক্রিমটা দিয়ে আমি কিন্তু ক্রিমের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমার ছেলে মেয়ে খাবে, ওরা আবার ক্রিমটা ক্রিম খেতে খুবই পছন্দ করে। এই জন্য এই যে আমি হালকা করে একটু নকশা করে দিচ্ছি। এরপরে কিন্তু আমি ওই কেকের উপর চকলেট, হোয়াইট চকলেটের যে গানাশটা রেডি করেছিলাম ওটা দিয়েছি, কিন্তু কালারটা আমার কাছে হালকা লেগেছে। পরে আমি চকলেট গানাশের ভিতর একটু ফুড কালার মিশিয়ে দিয়ে ওটাকে আর একটু কালারফুল করে পরে দিয়েছি, যাতে দেখতে আরও একটু বেশি সুন্দর হয়। এই কেকগুলো কিন্তু আপনি পার পিস দেড়শো টাকা করে বিক্রি করতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ। ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।